বাংলাদেশের মধ্যবিত্তের জন্য অন্যতম আকর্ষণীয় বিনিয়োগ উপাদান হচ্ছে সঞ্চয়পত্র। এখানে টাকা মার খাওয়ার ঝুঁকি নেই বা মাস বা বছর শেষে ভালো মুনাফা পাওয়া যায়। তাই অনেক মধ্যবিত্ত পরিবার সংসার খরচের চাপ কমাতে কিছু টাকা সঞ্চয়পত্র কিনে রাখেন। আবার চিকিৎসার খরচের মতো হঠাৎ দুর্ভোগেও সঞ্চয়পত্রের বিনিয়োগ বেশ কাজে লাগে। সন্তানের পড়াশোনার খরচেও অনেকেই সঞ্চয়পত্রের মুনাফা দিয়ে চালায়। মধ্যবিত্তের কথা চিন্তা করে বর্তমানে সরকার বড় ধরনের পরিবর্তন নিয়ে আসলো সঞ্চয়পত্র কেনার ক্ষেত্রে। এখন থেকে সঞ্চয়পত্র কিনলে টিন সার্টিফিকেট কিংবা রিটার্ন স্লিপ ছাড়াই সঞ্চয়পত্র কিনতে পারবেন সর্বোচ্চ 10 লাখ টাকা পর্যন্ত। তবে বেশ কিছু শর্তাবলী রয়েছে। এই শর্তগুলো আপনারা মানলেই 10 লাখ টাকা পর্যন্ত আপনাদেরকে টিন সার্টিফিকেট কিংবা প্রতি বছরে যে রিটার্ন স্লিপ জমা করতে হয় এই স্লিপটা আপনাদেরকে জমা করতে হবে না। তো কী কী করতে হবে A to Z বিস্তারিত জানাচ্ছি এই ভিডিওতে। মধ্যবিত্তের কথাই চিন্তা করে মূলত 10 লাখ টাকা পর্যন্ত সঞ্চয়পত্র কেনায় বার্ষিক আয়কর রিটার্ন জমার প্রমাণপত্র লাগবে না বলে ঘোষণা দিয়েছে সরকার। রিটার্ন জমার প্রমাণপত্র দেখানোর দিয়ে দিয়েছে সরকার। জুনে ঘোষিত বাজেটে এই সুবিধা দেওয়া হয়। এরপর জাতীয় সঞ্চয় অধিদপ্তর থেকে আনুষ্ঠানিকভাবে কোনো নির্দেশনা দেওয়া হয়নি। চলতি সপ্তাহে এ বিষয়ে সঞ্চয় অধিদপ্তর থেকে স্পষ্ট নির্দেশ দেওয়া হয়েছে। এর মধ্যে বাংলাদেশ ব্যাংক সহ সংশ্লিষ্ট কার্যালয়ে এই নির্দেশনা পাঠিয়ে দেওয়া হয়েছে। এটি হলে আপনাদের সুবিধা কি? 10 লাখ টাকা পর্যন্ত সঞ্চয়পত্র কিনলে রিটার্ন জমার প্রমাণপত্র লাগবে না। এই ছাড় দেওয়ার বেশ কিছু সুবিধার মধ্যে এক নম্বরে রয়েছে বিনিয়োগের সুযোগ সহজ হবে আপনার জন্য। এখন অনেক মধ্যবিত্ত যারা হয়তো এখনও রিটার্ন জমা দেননি অথবা করযোগ্য আয় নেই, তারা সহজেই 10 লাখ টাকা পর্যন্ত সঞ্চয়পত্র কিনতে পারবেন। এর ঝামেলা ছাড়া নিরাপদ সঞ্চয়ের সুযোগ বাড়বে। এক্ষেত্রে অনেকেই রিটার্ন না দেওয়ার ভয়ে বিনিয়োগ করতে চান না সঞ্চয়পত্র, এখন থেকে সেই ভয় দূর হয়ে যাচ্ছে। ফলে নিরাপদ ও লাভজনক বিনিয়োগের প্রতি আগ্রহ বাড়বে আপনাদের সকলের। নারীদের জন্য বিশেষ সুবিধা হলো নারীরা পরিবার সঞ্চয়পত্র কেনেন। অনেক নারী যাদের আয় নিয়মিত নয় বা আয়কর রিটার্ন দেওয়ার মতো নয়, তারা এখন থেকে সহজেই 10 লাখ টাকা পর্যন্ত সঞ্চয়পত্র কিনতে পারবেন। এছাড়াও ভবিষ্যতের জন্য আর্থিক নিরাপত্তা বাড়বে। মধ্যবিত্ত পরিবারগুলোর জন্য নির্দিষ্ট আয়ের উৎস হিসেবে সঞ্চয়পত্রের গুরুত্ব আরও বেড়ে গেল। ভবিষ্যতের জরুরি খরচ যেমন ধরেন শিক্ষা, চিকিৎসা ও অবসরকাল মেটাতে এই বিনিয়োগ খুবই কার্যকর। কিছুদিন আগে সঞ্চয়পত্রের মুনাফা কমানো হয়েছে, এতে সঞ্চয়পত্র বিমুখ হওয়ার শঙ্কা তৈরি হয়। কিন্তু 10 লাখ টাকা পর্যন্ত রিটার্ন জমা প্রমাণপত্র ছাড় দেওয়ায় এখন মধ্যবিত্তরা কিছুটা স্বস্তি পাচ্ছেন। রিটার্ন জমার ন্যূনতম খরচ কমবে। এক্ষেত্রে কত ধরনের সঞ্চয়পত্র রয়েছে? বর্তমানে 4 ধরনের সঞ্চয়পত্র বিক্রি করা হয়ে থাকে জাতীয় সঞ্চয় অধিদপ্তরের পক্ষ থেকে। এগুলো হচ্ছে 5 বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র, 3 মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র, পরিবার সঞ্চয়পত্র, পেনশনের সঞ্চয়পত্র। তবে পরিবার সঞ্চয়পত্রের চাহিদা সবচেয়ে বেশি, শুধু নারীরাই এই সঞ্চয়পত্র কিনতে পারবেন। বর্তমানে মুনাফার হার কমানো হয়েছে। সঞ্চয়পত্রে কত মুনাফার হার দেওয়া হচ্ছে এই নিয়ে বিস্তারিত ডিটেলস একটা ভিডিও রয়েছে। আপনারা যদি চান কোন সঞ্চয়পত্রটি কত লাখ টাকার কিনতে চান সেটি কমেন্ট বক্সে জানাতে পারেন, নতুন করে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো এখন থেকে যারা জানতে চেয়েছেন ভিডিওর কমেন্ট বক্সে যে 10 লাখ টাকা পর্যন্ত কিংবা কত লক্ষ টাকা পর্যন্ত সঞ্চয়পত্র রিটার্ন কিংবা টিন ছাড়া কেনা যাবে, এখন থেকে এই মাস থেকেই কার্যকর হয়ে গেল। আপনারা 10 লাখ টাকা পর্যন্ত কোনো রিটার্ন বা টিন সার্টিফিকেট জমা করতে হবে না। এই ডকুমেন্টসটা ছাড়াই আপনারা 10 লাখ টাকা পর্যন্ত সঞ্চয়পত্র কিনতে পারবেন। যে কোনো তথ্য জানতে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।